দেশাল গরু,
দেশাল পালানা গরু কিনা?
পালা।
পালা গরু, বাড়ির গরু না?
হ্যাঁ, বাড়ির গরু।
আচ্ছা আচ্ছা, কাস্টমার না থাকার কারণ কি ভাই?
না থাকার কারণ কি,
এটা কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন ভাই?
এটা চাচ্ছি ধরেন পঁচাত্তর চাচ্ছি, সত্তর।
মানে না, এটা কি জাতের গরু?
এটা দেশাল
দেশাল। পালানা কেনা?
কিনা,
কেনা গরু না? আচ্ছা, কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন চাচা?
দাম চাচ্ছিল।
এটা কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন?
ওটা ওটা করতে ষাট পঁয়ষট্টি বাষট্টি এবার করতে।
এটা এই গরুটার সাথে কিন্তু এই বাছুরটা, তো বাছুর এই বাছুর সহ কিন্তু এই গরুটা কিন্তু চাচায় সত্তর পঁচাত্তর হলেও কিন্তু আপনারা বিক্রি করবে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Banglar goru আজ অবস্থান করছে আরিচা গরুর হাটে। তো এই হাটটি কিন্তু মূলত পড়েছে হলো মানিকগঞ্জ জেলার শিবালয় থানায়, ঠিক আরিচা ঘাটের পাশে। আর এই হাটে কিন্তু আপনারা যদি আসেন তাহলে কিন্তু মাত্র শতকরা তিন টাকা হারে হাসিল দিয়ে কিন্তু এই হাট থেকে আপনারা ছোট বড় অনেক ধরনের গরু কিন্তু আপনারা নিতে পারেন। তো এই হাটে কিন্তু সামনে কিন্তু রয়েছে বিশাল বড় যমুনা নদী। এই নদী যোগে কিন্তু ট্রলার যোগে কিন্তু সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জাতের গরু কিন্তু আসে এবং ভরপুর করে কিন্তু ট্রাকে করে কিন্তু ভরপুর গরু আসে। আর এই হাটটি কিন্তু সপ্তাহে শুক্রবার এবং মঙ্গলবার কিন্তু প্রত্যেক শুক্রবার মঙ্গলবার কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্রেতা বিক্রেতা কিন্তু ভরপুর হয়ে জমে থাকে। তো এই হাটে Banglar goru আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবে যে ব্যাপারীরা কি দাম চাচ্ছে এবং কি দামে গরু বিক্রি করছে। তো মূলত আজকের ভিডিওতে কিন্তু এগুলো জানানোর চেষ্টা করবো। তো ভিডিও শুরু করার আগে আমরা চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই জানাতে ভুলবেন না কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো দর্শক আমরা কিন্তু এখন ঘুরবো আর জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো।
কি নাম ভাইয়ের?
আমার নাম ইন্নুস।
ইউনুস ভাই, গরু কটা আনছেন?
এটা
একটাই। এটা কি পালা গরু না কেনা গরু?
কিনা গরু,
কেনা গরু। এটা কি জাতের গরু ভাই?
সিন্ধি।
সিন্ধি, ক্রস সিন্ধি না?
হুম,
কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন ভাই?
দাম যাইতেছে পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। কত হলে বিক্রি করবেন?
কত এখন কই গেম, কত এখন,
আইডিয়া কত?
কত সত্তর লাগে দিয়ে দাদা।
সত্তর দু হাজার কম বেশি হলে বিক্রি করবেন না? তো বাজার আজকে কেমন মনে হচ্ছে ভাই?
বাজার কো বাজার আছে নাকি?
বাজার নাই, গরু দিয়ে ভরপুর গরু, গরু আছে, কাস্টমার কাস্টমার নাই না?
হম, তো দেন না গরুর অবস্থা কি, কাস্টমার নাই।
আচ্ছা আচ্ছা, কাস্টমার না থাকার কারণ কি ভাই?
না থাকার কারণ কি, শান্তিতে আছে নাকি?
দেশের অবস্থা খারাপের লেগে নাকি, বা শীত চলে আসছে এই কারণে নাকি?
হ্যাঁ, শীত না, বর্তমান বাটা শান্তিতে নাই।
শান্তিতে নাই এই কারণে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করা ভালো। তো দর্শক দেখছেন সুন্দর একটা গরু। তো আমরা আরেকটু ভিতরে যাব এবং আরেকটু দেখবো আর ঘুরবো আর জানানোর চেষ্টা করব যে আজকে বাজারে গরুর কেমন দাম আছে, কি এর সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে।
এটা কি জাতের গরু ভাই?
এটা বকন জাতের দেশাল গরু,
দেশাল। পালানা গরু কিনা?
পালা।
পালা গরু, বাড়ির গরু না?
হ্যাঁ, বাড়ির গরু।
মাশাআল্লাহ। কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন ভাই?
না ভাই, এটা দাম চাইতেছি পঁয়ষট্টি।
এই বাষট্টি বা ষাট এরকম বিক্রি করবো মার্কেটে।
ষাট বাষট্টি হলে বিক্রি করবেন না? গরুকে একটা আনছেন?
হ্যাঁ, একটাই আনছে।
এটার ওয়েটটা কতটুকু হবে ভাই?
ওয়েটটা আছে দুই মণ উপরে আছে।
দুই মনের উপরে আছে না? দাঁত হইছে?
না, দাঁত হয় না এখন।
দাঁত হয় নাই না? আচ্ছা আচ্ছা। আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
আজকে বাজার তেমন ভালো না, গরুর বাজার খুব খারাপ।
এটা কারণ কি এটার?
কারণ এই সময়টা গরুর বাজার মন্দা যায়, এমনিতেই মন্দা যায়। কৃষক অনেক কিছু বেচা কিনি করে তারপরে চাষ করে, বুঝতে পারছেন, যার কারণে এই টাইমটা যোগ হ্যাঁ, এই সময়টা।
মানে কৃষি কাজের উপরে ঝোঁক দেয় বেশি এই সময়টা না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলেন।
আচ্ছা।
তো দর্শক দেখছেন ছোট ছোট গরু, এগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু। তো আমরা একটু এদিকে পাশে যাইবো আর জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো।
এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ পাবনাই। হেনে দেন হেনে দেন হেনে ভাই ভাই কথা কো।
পাবনা। ও ভাইয়ের গরু না?
হ্যাঁ ভাই, এ পাবনাই জাতের গরু।
এটা কি জাতের গরু ভাই? পাবনা জাতের গরু।
হ্যাঁ,
এটা কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন ভাই?
এটা চাচ্ছি ধরেন পঁচাত্তর চাচ্ছি, সত্তর হলে বেচার এটা খেয়াল করেছে আর কি।
পঁচাত্তর চাচ্ছেন, সত্তর হলে বিক্রি করবেন না? গরু কটা আনছেন আজকে?
গরু আনেছি হচ্ছে গা ষাটটা আনেছিলাম, তার তিনটা গরু বেচছি আর দুইটা আছে, এই আর আর পাঁচ পাঁচটা আছে, দুইটা বেচছি আর কি।
দুইটা, দুইটা বেচছেন না? তো এটা কি আপনার পালা গরু না কেনা গরু?
আমার কিনা গরু আমি, হ্যাঁ আমার কিনা গরু।
কেনা গরু না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি দাঁত হয়েছে?
হেলাল, এটা কি দাঁত হয়েছে নাকি? দাঁত হয় না
দাঁত হয় না না? আচ্ছা আচ্ছা। এটা কি দাম টাম বলছে কাস্টমারে?
বলতেছে,
কত বলে?
পঁয়ষট্টি করছে।
পঁয়ষট্টি। হয় না না? আচ্ছা আচ্ছা। আজকে বাজার কেমন মনে হচ্ছে বাচ্চা?
বাজার কম বর্তমানে, বাজার এসব গরু সত্তরের উপরের গরু, বুঝতে পারলেন, কিন্তু হচ্ছে দাম বলতেছে কম।
দাম বলতেছে কম না?
বাজার এমনিতেই এই বছরে বাজার খুব কম যাচ্ছে, গরু কিনা লোক কম, বুঝতে পারলেন, মানে অন্য লোক ভালোই আছে, কিনা লোক কম।
কেনা লোক কম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, আমরা দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান
ইনশাল্লাহ দোয়ার আপনার দশজনের দোয়ায় যদি বেচা কিনা হয়, বেচা কিনা করে চলে যাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দর্শক দেখছেন সুন্দর একটা গরু, এই পাশে দেখাও গরুটাই যে খুব সুন্দর একটা গরু। তো সবার এক মুখে একটাই কথা যে বাজার ভালো না, কাস্টমার নাই, দেশের সার্বিক পরিস্থিতি সব মিলায় ঝিলায় আর কি বাজার খুব খারাপ। তো আমরা এই পাশে একটু দেখানোর চেষ্টা করবো। এই পাশে কিন্তু প্রচুর গরু দেখা যেতেছে। তো আমরা আরেকটু ঘুরবো আর জানানোর চেষ্টা করব যে কেমন আজকের বাজারে কেমন দাম আছে। তো দেখি এই পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু দেখা যাইতেছে। তো যে পাশে সুন্দর একটা গরু দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে।
কি নাম চাচার?
তুফাজ্জল খাঁ।
তোফাজ্জল খান। গরু কটা আনছেন?
দুটে।
বিক্রি করছেন?
না, বিক্রি এখনো হয় নাই।
হয় না। এটা কি জাতের গরু?
এটা দেশাল।
দেশাল। পালা না কেনা?
কিনা।
কেনা গরু না? আচ্ছা, কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন চাচা?
দাম চাচ্ছিল ছিয়াশি।
ছিয়াশি।
হ্যাঁ, বেচার ইচ্ছা হলো পঁচাত্তর।
বেচার ইচ্ছা হলো পঁচাত্তর না?
পঁচাত্তর।
দাম টাম বলছে এখনো?
দাম বলতেছে পঁয়ষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তরও বলেছে দুইজন।
এরকম বলে না? এটা এটা কোথা থেকে কিনছেন এটা?
হ্যাঁ, এরকম। এটা পাংশা গ্রামের থেকে না, গ্রামের গরু।
ও গ্রামের গ্রামের থেকে কিনে আনছেন। আচ্ছা আচ্ছা। আজকে বাজার কেমন মনে হচ্ছে চাচা?
বাজার তো ভালো না, লস হচ্ছে, লস হচ্ছে গরু দিয়ে।
কেন এটা এটা বাজার মানে
পঁচাত্তর বেচলি পরে যাক এক হাজার কামাই থাকবে খরচ বাদে।
কমে থাকবে। বাজার মানে খারাপ হওয়ার কারণ কি?
গরুর চাপ বেশি, খাওয়া কম।
মানে ক্রেতা কম, ক্রেতা কম হওয়ার কারণ কি?
হ্যাঁ, কিতা কম।
শীতের জন্য নাকি দেশের পরিস্থিতির জন্য?
আর শীত শীতের জন্য আর দেশের পরিস্থিতি তো আগের মতন এখন নাই, এই জন্য খাওয়া যারা টাকা আলা তারা তার দেশে নাই এখন, পলাতক অবস্থা, এই কারণে তো খাওয়া কম।
হুম হুম, এই কারণে না। ঠিক আছে চাচা, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান।
আচ্ছা।
কি নেটে ছাড়বেন?
এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। আপনি ভালো তো?
হ্যাঁ, গরু কয়টা আনছেন? জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
এই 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 দুটোই নিয়ে আইছি।
ও এটার এটা না?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা করতে ষাট পঁয়ষট্টি বাষট্টি এবার করতে
এটা কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন? এটা চাইতেছেন, এটা কি জাতের গরু? এটা দেশাল।
এর দেশা
এটার ওজনটা কিরকম হইতে পারে?
একশো দশ কেজি
হবে। দাঁত হইছে?
দাঁতে নেই, দাঁত পড়ার ভিতর।
ওরা দিত না? হ্যাঁ, ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ।
আপনার বাসা কোথায়?
আমরা ঢাকা থেকে আসছি, আপনাদের খোঁজ খবর নিতে আসছি আর কি আপনাদের।
আচ্ছা ঠিক আছে, আপনারা আসলে মনে করেন ভালো লাগে।
দর্শক দেখছেন আজকে বাজার কিন্তু খুব খারাপ। এগুলো কি ভাইয়ের? ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
গরু কটা আনছেন ভাই?
গরু আনছি হচ্ছে পাঁচটা, মানে দুই বাড়িতে দুজন শেয়ারে।
এগুলো এগুলো কি আপনার ছোট বড় এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এই দুটোই আমার।
এটা এটা কি বাছুর না?
হ্যাঁ, ওটা একটা বাস।
এটা এটার বাছুর নাকি না?
হ্যাঁ, এটার বাস।
এটার বাছুর। আচ্ছা, এটা কি বাছুর সহ বিক্রি করবেন নাকি সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, বাস সহ
বাছুর সহ এটা কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন?
একশো তিরিশ চাচ্ছি, এক লক্ষ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
এটা কি আপনার পালা নাকি কেনা?
কেনা কেনা
কেনা না? কি হলে বিক্রি করবেন?
দেখা গেল বিশের উপরে বা বিশের অল্প একটু নিচে হলেও বিক্রি করবো।
মানে এক লাখ পনেরো হলে আর কি বিক্রি করবেন, দশ পনেরো হলে বিক্রি করবেন এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার আসলাম কিছুক্ষণ ধরে, মানে মোটামুটি আগের থেকে একটু কম দাম।
তো কম। আজকে তো বাজারে তো গরু উঠছে প্রচুর দেখা যেতেছে, কিন্তু কাস্টমার নাই।
হ্যাঁ, কাস্টমার
বিক্রি করছেন দু একটা?
ওই পাশে আছে, লোক আছে, এখনো বলা যাচ্ছে না, মানে ওই পাশে বিক্রি করবে না, আল্লাহ ভরসা, দেখা যাক।
হ্যাঁ, হয়ে যাবেন ইনশাল্লাহ ভাই, দোয়া করি বিক্রি করে ফেলান।
আচ্ছা।
তো দর্শক যেমনটা ভাইরা বলতেছিল, মানে আজকে বাজারে কিন্তু মানে প্রচুর পরিমাণে গরু উঠছে, কিন্তু বাট কাস্টমার খুব কম। তো দেখি আমরা এই পাশে আরেকটু জানানোর চেষ্টা করি আপনাদের। তো দেখি এ পাশে আরেকটু জানানোর চেষ্টা করি। এই যে সুন্দর একটা সাদা গরু। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কটা আনছেন গরু আজকে?
একটাই।
একটাই। এটা কি জাতের গরু?
হ্যাঁ, দেশাল গরু এটা।
কি জাতের গরু এটা? দেশাল।
হ্যাঁ, পালা বাড়ি।
পালা না কেন আপনার? পালা গরু, বাড়ির গরু। মাশাআল্লাহ, তো আদরের গরু অনেক। কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন এটা?
সত্তর হাজার টাকা দাম চাইতেছি,
সত্তর হাজার দাম চাইতেছেন, কত হলে বিক্রি করবেন?
পাঁচ দশ হাজার কমাইলে বেশি।
পঞ্চাশ হাজার কম হলে বিক্রি করবেন। দামটা বলছে এখনো কাস্টমারে?
দাম বলছে পঞ্চাশ পঞ্চান্ন বলতেছে।
পঞ্চাশ পঞ্চান্ন বলেন। এটা কি বকনা নাকি?
হ্যাঁ, আমার বাছুর আছে, বাছুর আছে, বই আছে।
বকনা, ও এটা বাছুর, বাছুর সহ বিক্রি করবেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাছুর বাছুর সহ কত বললেন দাম?
আশি হাজার।
আশি হাজার দাম চাইতেছেন, সত্তর বছর ধরে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ,
বাজার আজকে কেমন মনে হচ্ছে ভাই?
বাজার আজকে নরম।
নরম।
হ্যাঁ, অনেক গরু দেখা যাচ্ছে, কাস্টমার কম।
কারণ কি এটার? কাস্টমার কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলা। তো দর্শক আপনারা কিন্তু দেখছেন যে এই গরুটার সাথে কিন্তু এই বাছুরটা, তো বাছুর এই বাছুর সহ কিন্তু এই গরুটা কিন্তু চাচায় সত্তর পঁচাত্তর হলেও কিন্তু আপনারা বিক্রি করবে। তো সুন্দর একটা গরু কিন্তু। তো আজকে জানানোর চেষ্টা করলাম যে আজকের বাজারে ব্যাপারীরা কি দাম চাচ্ছে এবং কি দামে গরু বিক্রি করছে। তো মোটামুটি জানানোর একটা চেষ্টা করলাম আপনাদের। তো আজকের মতো ভিডিও শেষ করবো। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কে কোন হাটের ভিডিও দেখতে চান, Banglar goru আপনার কমেন্টে রিকমেন্ডে পৌঁছে যাবে সেই হাটে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।